বর্তমানে আমরা যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, এই গাছটি অশোক গাছ, যার Scientific name Saraca asoca. Fabaceae পরিবারের অন্তর্গত এই গাছ। এই গাছের আয়ুর্বেদিক জগতে বহু গুণাগুণ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লিগুম জাতীয় এই যে বীজ, এটা একটা তুলেছি, দেখাবো আপনাদের ভিতরে সিটগুলো দেখাও দেখি যিশু। এই যে বীজ কটা আছে? চারটে। বাহ, দারুণ। এইখান থেকে ওষুধ তৈরি হয় বীজের পেস্ট থেকে, বিভিন্ন রকম ত্বকের ক্ষত থেকে এবং বিভিন্ন রকম দাঁত হাজা চুলকানি। এছাড়াও এই গাছের হচ্ছে ফুল এবং পাতার নির্যাস মহিলাদের ক্ষেত্রে মাসিক বা রজঃচক্রের ক্ষেত্রে যে সমস্যা সৃষ্টি হয় তা পূরণ করতে সাহায্য করে। আর এছাড়া অনিয়মিত ঋতুস্রাব এবং অতিরিক্ত রক্তক্ষরণ তা নিরাময় করে এই গাছের পাতার রস এবং ফুলের রস। নমস্কার।